শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আরও একটা ভিডিও দেখার জন্য তোমাদের করে অনুরোধ রইল। এই যে লাল গাড়িটা দেখতে পাচ্ছ, এটা ওর পিসান দিচ্ছে দিয়েছে। আর ওই যে গিফটটা খুলছে, ওটা ওর কাকাই দিয়েছে। একটা খুব কাজের জিনিস, স্কুল ব্যাগ। ছোট বড় সবাইকারই গিফট পেতে কার না ভালো লাগে বলো? ওরও খুব আনন্দ হচ্ছে যখন গিফটগুলো খুলছে। এটা ওর একটা দিদি দিয়েছে। খুব সুন্দর লাইট জ্বলছিল, তোমাদের ঘরে দেখাবো কেমন লাইটটা জ্বলছিল। এটা ওর একটা মাসি দিয়েছে পাঞ্জাবিটা। আর এটা তো দেখে বুঝতেই পারছো কি, এটা ওর বড় দিদি আর ছোট দিদি মিলে দিয়েছে চেস। আর একটা এটা খুলছে, এটা ওর মাসিমণি দিয়েছে। লক্ষ্মী আর গণেশের মনে হয় ছবি আছে, রূপোর মূর্তি, দেখতে খুবই ভালো লাগছে। শোকেসে আমি সাজিয়ে রাখবো। আংটিটা ওর দাদু দিয়েছে, স্মার্ট ওয়াচ ওর বাবা দিয়েছে, ওর মামি বোবো ওরা সবাই পয়সা দিয়ে দিয়েছে।